ভোজ্য তেলের দাম বাড়ল দেশের বাজারে, কাল থেকে কার্যকর। নির্বাচনের তফসিল ঘোষণা চলতি সপ্তাহেই, তফসিলের আটচল্লিশ ঘন্টার মধ্যে আগাম প্রচার সামগ্রী না সরালে ব্যবস্থা। রোজা ও পূজা বিতর্ক, জামায়াত প্রার্থী শিশির মনিরের বিরুদ্ধে মামলা। ঝিনাইদহে ছোট ভাইয়ের বিরুদ্ধে বড় ভাইকে হত্যার অভিযোগ। পাকিস্তানকে হারিয়ে সিরিজে এগিয়ে গেল বাংলাদেশ। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও রয়েছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক ক্ষেত্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। দেশের বাজারে ভোজ্য তেলের দাম বাড়িয়েছেন ব্যবসায়ীরা। প্রতি লিটার বোতলজাত ও খোলা সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে যথাক্রমে প্রতি লিটারে ছয় ও সাত টাকা। এছাড়া প্রতি লিটার পাম তেলের দাম ষোলো টাকা ও পাঁচ লিটারের বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে তেত্রিশ টাকা। আজ ভোজ্য তেলের দাম বাড়িয়ে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে Bangladesh vegetable oil refiner and Vanaspati manufacturers association. নতুন দাম আগামীকাল সোমবার থেকেই কার্যকর হবে। এতে বলা হয়, বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে নতুন মূল্য সমন্বয় করা হয়েছে। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী বোতলজাত সয়াবিন তেল প্রতি লিটারে ছয় টাকা বাড়িয়ে একশো পঁচানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। অন্যদিকে খোলা সয়াবিন তেল প্রতি লিটারে সাত টাকা বাড়িয়ে একশো ছিয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া বাজারে পাঁচ লিটারের প্রতি বোতল সয়াবিন তেল নয়শো পঞ্চান্ন টাকা ও প্রতি লিটার খোলা পাম তেলের দাম নির্ধারণ করা হয়েছে একশো ছেষট্টি টাকা। চলতি সপ্তাহের মধ্যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন এবং গণভোট নিয়ে তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। একই সঙ্গে এবার ভোট গ্রহণের সময় এক ঘন্টা বাড়ানো হচ্ছে বলেও জানিয়েছে ইসি। আজ নির্বাচন ভবনে দশম কমিশন সভা শেষে সাংবাদিকদের এই তথ্য জানান নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি বলেন, ভোটের আগের রাতেই ব্যালট পেপার কেন্দ্রে পৌঁছে যাবে। আর তফসিল ঘোষণার তিন দিন পর পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য দেশের ভেতরের ভোটারদের নিবন্ধন চলবে। ইসি আরও জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার আটচল্লিশ ঘন্টার মধ্যে আগাম নির্বাচনী প্রচার সামগ্রী সরাতে হবে, অন্যথায় সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। রোজা ও পূজাকে মুদ্রার এপিঠ ওপিঠ মন্তব্য করে ধর্মীয় অনুভূতিতে আঘাতের অভিযোগে সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ও সুনামগঞ্জ দুই আসনে জামায়াতে ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী শিশির মনিরের বিরুদ্ধে মামলা হয়েছে। ঢাকা আইনজীবী সমিতির সদস্য রিদওয়ান হোসেন রবিন আজ ঢাকার additional chief metropolitan magistrate Joshita ইসলামের আদালতে এই মামলা করেন। আবেদনে ডিএসএন নামে একটি ইউটিউব চ্যানেলকেও বিবাদী করা হয়েছে। মামলার অভিযোগে উল্লেখ করা হয়, বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় একানব্বই দশমিক চার শতাংশ মুসলিম। ইসলাম ধর্মে বিশ্বাসী জনগণের কাছে ধর্ম এবং ধর্মীয় রীতিনীতি একটি অতি স্পর্শকাতর বিষয়। ইসলাম ধর্মে বিশ্বাসী জনগণ বিশ্বাস করেন আল্লাহর কোনো আকার নেই এবং সেই নিরাকার আল্লাহর সন্তুষ্টির জন্য তারা রোজা রাখেন, যার পুরস্কার আল্লাহ নিজের হাতে প্রদান করবেন। আর সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে সনাতন ধর্মাবলম্বীরা তাদের দেবদেবীর আকৃতি প্রদান করে তাদের পূজা করেন। সুতরাং রোজাকে পূজার সঙ্গে কখনোই একত্রে উদাহরণ হিসেবেও ব্যবহার করাকে মুসলিম ধর্মাবলম্বীরা গ্রহণ করবেন না, বরং এমন উদাহরণ বিশৃঙ্খলা ও উদ্বেগের জন্ম দেবে। এ ধরনের উক্তি বাংলাদেশের ইসলাম ধর্মে বিশ্বাসী জনগণের সরাসরি ধর্মীয় বিশ্বাস ও অনুভূতিতে আঘাত করেছে বলে অভিযোগে উল্লেখ করা হয়। এবার jessore সহ আঞ্চলিক সংবাদ। ঝিনাইদহ সদরের ছোট ভাইয়ের বটির কোপে বড় ভাই সোহেল হোসেনের মৃত্যুর অভিযোগ পাওয়া গেছে। আমাদের প্রতিনিধি রাজীব হাসান জানিয়েছেন, আজ বিকেল চারটার দিকে উপজেলার বেতাই গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়দের তথ্য অনুসারে সোহেলের বড় ভাই জুয়েল রানা প্রবাস থেকে কিছুদিন আগে দেশে ফিরেছেন। সম্প্রতি তাদের টাকা পয়সা নিয়ে বিরোধ দেখা দেয়। আজ সকালে বাড়ির গাছ বিক্রির টাকার ভাগ বাটোয়ারা নিয়ে দুই ভাই বিরোধে জড়িয়ে পড়ে। সকালে বিরোধের এক পর্যায়ে বড় ভাই সোহেল হোসেনের বটির আঘাতে ছোট ভাই জুয়েল রানা আহত হন। পরে দুপুরে ক্ষিপ্ত হয়ে ছোট ভাই জুয়েল রানা ধারালো বটি দিয়ে সোহেল হাসানের বুকে আঘাত করেন। এতে ঘটনাস্থলেই তিনি মারা যান। জুয়েল রানা পালিয়ে গেছেন। বাগেরহাটের মোংলায় বেসরকারি ক্লিনিকগুলোতে একের পর এক অনিয়ম, সবশেষে সিজারের সময় এক নারীর মৃত্যুর ঘটনায় কঠোর পদক্ষেপ নিয়েছে প্রশাসন। আমাদের প্রতিনিধি এম এম ফিরোজ জানিয়েছেন, আজ উপজেলা নির্বাহী অফিসার শারমিন আক্তার সুমির নেতৃত্বে বিভিন্ন বেসরকারি ক্লিনিক ও হাসপাতালে অভিযান পরিচালিত হয়। অভিযানে সহযোগিতা করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ শাহিন। অনিয়ম ও কাগজপত্রের ঘাটতির কারণে রাতুল ক্লিনিককে জরিমানা করা হয়েছে। পশ্চিম সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের মান্দারবাড়িয়া অভয়ারণ্য এলাকার বাহির মান্দারবাড়িয়ার বেআইনিভাবে মৎস্য আহরণরত একটি ট্রলার সহ সাতজন আসামি ও বিপুল পরিমাণ মাছ ধরা জাল সহ অন্যান্য সামগ্রী আটক করেছে বন বিভাগ। সাতক্ষীরা রেঞ্জের রেঞ্জার ফজলুল হকের নেতৃত্বে পরিচালিত ধারাবাহিক অভিযানে সুন্দরবনের অভয়ারণ্য সহ বিভিন্ন এলাকায় বিভিন্ন নিষিদ্ধ অপকর্মে জড়িতদের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে বলে জানিয়েছেন আমাদের প্রতিনিধি আকবর কবির। সাতক্ষীরায় কর্মরত সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন নবাগত পুলিশ সুপার আরেফিন জুয়েল। আমাদের প্রতিনিধি এস এম রেজাউল ইসলাম জানিয়েছেন, জেলা পুলিশের আয়োজনে পুলিশ সুপার কার্যালয়ে অনুষ্ঠিত সভায় জেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের উদ্দেশ্যে এসপি বলেন, আমার প্রথম এবং প্রধান লক্ষ্য হলো আগামী জাতীয় নির্বাচনকে স্বচ্ছ, সুষ্ঠু ও নির্বিঘ্ন করা। দেশের জনগণ যেন নিশ্চিন্তে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন এবং নিরাপদে বাড়ি ফিরে যেতে পারেন, এটা নিশ্চিত করাই আমাদের দায়িত্ব। নির্বাচনে কে জিতল কে হারল তা দেখার বিষয় নয়, আমরা সততা, নিরপেক্ষতা ও দক্ষতার পরিচয় দিতে চাই।
যশোরের মনিরামপুর উপজেলার নেহালপুর গ্রামের মজিদ দফাদার নামে এক ব্যক্তিকে হত্যার অভিযোগে মৃত্যুর আড়াই মাস পর কবর থেকে তার মরদেহ উত্তোলন করা হয়েছে। আজ সকালে আদালতের নির্দেশে নেহালপুর গ্রাম থেকে এই মরদেহ উত্তোলন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা সহকারী কমিশনার ভূমি মাসুদুর রহমান ও মামলার তদন্ত কর্মকর্তা এসআই রেজাউল হক। যশোরের কেশবপুর উপজেলার মঙ্গলকোট ইউনিয়নের বসুন্তিয়া ওয়ার্ডের জামায়াতে ইসলামীর উদ্যোগে সনাতন ধর্মাবলম্বীদের সাথে ইউনিয়নের বসুন্তিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় সভা হয়েছে। এতে প্রধান অতিথির বক্তৃতা করেন যশোর ছয় কেশবপুর আসনের প্রার্থী ও উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মুক্তার আলী। আমাদের প্রতিনিধি পরেশ দেবনাথ জানিয়েছেন, প্রধান অতিথি তার বক্তৃতায় বলেন, ভোট বলে কথা নয়, বিপদে আপদে সবসময় তিনি এলাকাবাসীর পাশে থাকবেন। আজ সাত ডিসেম্বর মাগুরা মুক্ত দিবস। বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা সহ নানা আয়োজনে মাগুরা মুক্ত দিবস উদযাপিত হয়েছে। আমাদের প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, মুক্ত দিবস উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন ও মাগুরা প্রেস ক্লাব পৃথক কর্মসূচি উদযাপন করে। জেলা প্রশাসনের উদ্যোগে সকালের র্যালি শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দুপুরে মাগুরা প্রেস ক্লাবের আয়োজনে সাংবাদিকদের অংশগ্রহণে শহরে বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালি শেষে ক্লাব মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। এদিকে প্রতিনিধি তানভীর রহমান জানিয়েছেন, গাইবান্ধা হানাদার মুক্ত দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমির হল রুমে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা কমান্ডের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ জেলা কমান্ডের আহ্বায়ক আশরাফুল ইসলাম রঞ্জুর সভাপতিত্বে ও ময়নুল ইসলাম রাজার সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মাসুদুর রহমান মোল্লা। অনুষ্ঠানের শুরুতে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং পরে জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলার সংবাদ দিয়ে। কক্সবাজারে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ালো বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ নারী দল। সিরিজের প্রথম ম্যাচে হেরে শুরু করলেও পরপর দুই ম্যাচ জিতে এখন এগিয়ে গেছে তারা। আজ কক্সবাজারে একাডেমি মাঠে তৃতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে পাঁচ ম্যাচ সিরিজে দুই এক ব্যবধানে লিড নিয়েছে লাল সবুজের মেয়েরা। টসে জিতে ব্যাটিংয়ে নেমে শুরুতেই ভালো আভাস দিয়েছিল পাকিস্তানের অধিনায়ক ইমা নাসের। আক্রমণাত্মক ব্যাটিংয়ে ষোলো বলে করেন তেইশ রান, তবে তিনিই ছিলেন দলের সেরা স্কোরার। এক প্রান্তে পাকিস্তানের টপ ও মিডল অর্ডার বরাবর থেমে যায় বাংলাদেশের বোলারদের নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে। চমৎকার ব্যাটিংয়ের জন্য ম্যাচ সেরা হয়েছেন বাংলাদেশের অধিনায়ক সাদিয়া ইসলাম। সিরিজের চতুর্থ টি টোয়েন্টি বুধবার একই মাঠে অনুষ্ঠিত হবে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শীতে পরিবারের বয়স্ক ও শিশু সদস্যদের বাড়তি যত্ন নিন। ভূমিকম্পে করণীয় বিষয়ে সচেতন হন, সেই সঙ্গে সতর্ক থাকুন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।